আছেন।
ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার সন্তোষপুর ফকির বাড়ী ক্রীড়া সংঘের আয়োজনে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে সন্তোষপুর উচ্চ বিদ্যালয় মাঠে এতে অংশগ্রহণ করে পুটিজানা টাইগার ফুটবল একাদশ বনাম কান্দুরবাজার ফুটবল একাদশ। নির্ধারিত সময়ের খেলায় পুটিজানা টাইগার একাদশকে 1-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে কান্দুরবাজার ফুটবল একাদশ। এর আগে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন সন্তোষপুর উচ্চ বিদ্যালয় দাতা সদস্য ও বিএনপি নেতা আসাদুজ্জামান আসাদ সহ অন্যান্য অতিথিবৃন্দরা। পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল কুদ্দুসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম সংগ্রাম। বক্তব্যে তিনি মাদক ও সন্ত্রাস নির্মূলে খেলার অপরিহার্যতা উল্লেখ করে এমন আয়োজনের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানান।
খেলোয়াড়বৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে এই অত্র এলাকার যে দর্শকবৃন্দ, হাজারো দর্শকবৃন্দ উপস্থিত ছিলেন, তারা যে অত্যন্ত সুশৃঙ্খল মনোভাব পোষণ করে খেলাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যে সহযোগিতা করেছেন, এই আয়োজক কমিটির তরফ থেকে সকলকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশীহাটা বহুমুখী উচ্চ বিদ্যালয় ও কলেজের অ্যাডহক কমিটির সভাপতি মোবারক হোসেন মল্লিক, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ তোফায়েল আলম, বিএনপি নেতা খোরশেদ আলম, আব্দুল জলিল, মোহাম্মদ আকরাম হোসেন, ব্যাংকার আবদুল্লাহ আল মামুন ও ব্যবসায়ী আজহার মল্লিক সহ অন্যান্য অতিথিবৃন্দরা। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন SM Lixon ও হাসিব ফকির সহ ফকিরবাড়ি ক্রীড়া সংঘের সদস্য সুমন, সিফাত, আরাফাত, সোহেল, পারভেজ, জাহাঙ্গীর, আলামিন, তুহিন, রবিন, গোলাম হোসেন ও ইব্রাহিম সহ অন্যান্যরা।